দিন ইসলাম বাদে বাকি বাকি ধর্মকে কোনোদিনও টার্গেট করে অন্যায় তুমি যদি আঘাত করো তাইলে মনে রাখো আল্লাহর জান্নাত তোমার হবে না।
वो जो वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो। अरे जान है ये जहां की, जान है तो जहां। मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, अगर उसी में है खामी तो सब कुछ नामुकम्मल। तारीख मुस्तफा को छोड़ना वजह है बर्बादी, इसी से कौम को हुई दुनिया में बेइख्तियार अपनी। हमें करनी है शहंशाह बतहा रजा की जुई, वो अपनी तो रहमत परवरदिगार।
একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকবে, আমি মুহাম্মদ এই চেয়ারে বসবো না, বসবো না, বসবো না।
এক জায়গাতে কোরআনের আয়াতের তেলাওয়াত হবে আর মানুষ ওখানে হাল্লা করবে, এটা নামুমকিন, মহাল বিদ্যা, এটা হইতে পারে। যখন কোরআনের আয়াতের তেলাওয়াত হবে তখন সুকুত, একদম মনে মনে থেকে কোরআনের আয়াতের তেলাওয়াত শোনা লাগবে। যদি না শোনেন তাহলে গুনাহগার হবেন। দুইটা কারণ আছে। যদি আপনি না শোনেন তাহলে ওখান থেকে অত দূর চলে যান যেই জায়গায় পর্যন্ত কোরআনের আওয়াজটা আপনি না পান, অত দূরে আপনি এখন কোনো চাউল হবে না। এত আপনি চলে যান যেখানে কোরআন তেলাওয়াত হইতেছে, এত দূরে আপনি চলে যান যেই জায়গায় গেলে কোরআনের আওয়াজ শুনবেন না, কোনো জায়গায় হাসেন নাচেন কান্দেন যা ইচ্ছা তাই। আর যদি নবীর মাহফিলে থাকেন, কোরআন ও হাদিসের মাহফিলে থাকেন, তাহলে ওখানে কোরআন ও হাদিসের তেলাওয়াত হইলে আপনি আওয়াজ দিতে পারবেন না। কারণ আমরা বুঝি না। আজকে তো সর্বপ্রথম আমরা বোঝা লাগবো যে কোরআনের মাহফিল কয় কাক, এটা বোঝা লাগবে। কেমনে বুঝাইমু? বুঝাবার পর তো এমন কোনো ভাষা নাই। যদি কোনো জাদু থাকতো তাহলে সারা ভারতের মুসলমানের কলিজার ভিতরে আমরা আলেমেরা জাদু ঢুকায় দিতাম, দেখো এটা নবীর মাহফিল। আল্লাহর নবী বলেছে, আল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন, যেই ধর্মসভার মাহফিলে আলেমেরা কোরআনের একটা হরফ, যেই ধর্মসভার মাহফিলে আলেমেরা কোরআনের একটা হরফ পড়বে, কয়টা? এই কথা কোন কয়টা? আরো জোরে কোন কয়টা? এই চেয়ারে বসে আলেমেরা যদি কোরআনের একটা হরফ তেলাওয়াত করে, আল্লাহর নবী বলেছে এই ধর্মসভায় যে আলেম কোরআনের একটা হরফ পড়লো, আলিফ পড়ার সাথে সাথে এই গ্রামের কবরস্থানের একটা মুর্দাকে একদিন এক রাত আল্লাহর জান্নাতে দেওয়া হবে। বুঝতে পারছি? নবী বলেছে ধর্মসভার মাহফিলে আলেম খালি পড়বে আলিফ, পড়ার সাথে সাথে এই গ্রামে কবরস্থানের একটা মুর্দাকে একদিন এক রাত কোনো দেওয়া হবে।
সাহাবা বললে, ইয়া রাসূলুল্লাহ আশারা হারফ তিলাওয়াতিল কোরআন। নবী গো, যদি দশটা কোরআনের হরফ তেলাওয়াত করে, আলিফ বা তা সা জিম হা খা দাল জাল রা, ইয়া রাসূলুল্লাহ ফিদাকা আবি ওয়া উম্মি, নবী গো যদি কোরআনের দশটা হরফ তেলাওয়াত করে আলেম, আল্লাহর নবী বলছে আশারা মাইয়া। আল্লাহর নবী বলছে এই গ্রামের কবরস্থানের দশটা মুর্দাকে এক রাত একদিন জান্নাতে দেওয়া হবে। সাহাবা বলেছে ইয়া রাসূলুল্লাহ হাত্তা ইয়াউমাল কিয়ামা তিলাওয়াতিল কোরআন, ইয়া রাসূলুল্লাহ এই মাহফিলে যদি কিয়ামত পর্যন্ত তেলাওয়াত করে কোরআনের, আল্লাহর নবী বলেছে ওই গ্রামের কবরস্থানের মুর্দাকে কিয়ামত পর্যন্ত আল্লাহর জান্নাতে দেওয়া হবে, কিয়ামত পর্যন্ত আল্লাহর জান্নাতে দেওয়া হবে। এর নাম ধর্মসভা। এর নাম কি? এর নাম কি? ধর্মসভা। তাহলে বোঝা লাগবো ধর্মসভা কারে কয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলফি সানাতিন হিয়া ফি সাকিনুল ইবাদা ওয়া উনজিলাল মালাইকা। আল্লাহর নবী বলেছে যেই জায়গায় নবীর মিলাদ হয়, ধর্মসভা হয়, ওয়াজের মাহফিল হয়, এক জায়গায় ওয়াজের মাহফিল হলে কমসে কম ওই গ্রামে আল্লাহ পাক দশটা রহমতের ফেরেশতা আরশ থেকে পাঠায় দেয়, কমসে কম এক বছর ওই গ্রামে রহমত দিতে পারে। আপনি কোন আমারে বুঝান বা আলেমও আছেন, আপনি বুঝান তো এই পৃথিবীর ভিতরে কোরআন থেকে বড় বস্তুটা এই পৃথিবীর ভিতরে আছে? হায় হায়, বুঝাই তো বুঝে। সাহাবা শোনো একটা মজার গল্প করি। সাহাবা বলেছে রাসূলুল্লাহ বলেন, আল্লাহর নবী বলছে মজার গল্প তো না, ছোট্ট একটা কথা। বলে কি? বলে শোনো, আল্লাহ তো কিয়ামতের ময়দানে আমারে পাওয়ার দিবে। বলে হ্যাঁ পাওয়ার দিবে, আপনারই তো দিবে, আর কারে দিবে? আল্লাহর নবী বলে শোনো, আমি আমার পাওয়ার খাটাইবো। বলে কি পাওয়ার খাটাইবেন? এই সাহাবা শোনো, কিয়ামতের ময়দানে আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকা পর্যন্ত আমি মুহাম্মদ কোন নবীর উম্মতকে জান্নাতে যাইতে দিব না। কোন নবীর উম্মতকে জান্নাতে যাইতে, কথা বলে জান্নাতে যাইতে দিব না। আচ্ছা বলেন, এখন কিছুমান মানুষে এই নবীর সম্পর্কে যদি কেউ উল্টা পাল্টা বলে, আচ্ছা বলেন মুসলমান হিসাবে আমরা কথা কওয়ার দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? বুঝাবার পারা ক্ষমতা তো আমার ভিতরে নাই, এরকম কোন কন্ডিশন আমার ভিতরে নাই যে আপনাদেরকে আমি বুঝাইমু, কিন্তু দুই তিনটা
আমার নবী আমাদের জন্য এত কিছু করেছে। আচ্ছা আমারে একটা কথা বোঝান ও মুসলমান, এই নবীরে কেউ যদি সামার বলে কয়, এই নবীকে কেউ যদি শয়তান বলে কয়,
এই নবীকে কেউ যদি নুচ্চা বলে কয়,
এই নবীকে কেউ যদি বদমাশ বলে কয়, ও মুসলমান আপনারা বলেন, আমরা সকল মুসলমান গণতান্ত্রিক আন্দোলন করার দরকার আছে না না?
ও শোনো, আমরা জীবনে কারো বিরুদ্ধে করি নাই, আমরা কোনোদিন বড় আন্দোলন করি নাই, কিন্তু একটা কথা মনে রাখো, কারবালার ময়দানে, বদরের ময়দানে, উহুদের ময়দানে সাহাবারা এই নবীর ভালোবাসার জন্য নিজেদের কোরবান হয়ে গেছে, নিজেরা শহীদ হয়ে গেছে। আল্লাহর নবীর হাদিস আছে, আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছে ওয়ায়াতুল ইনসান বাশিরু দুআউ বিল খায়র ওয়া কানাল ইনসানু আজুলা। ও মুসলমান, বোঝাই তো বোঝাই কেমনে, বোঝাবার পরা ভাষা নাই। কিয়ামতের ময়দানে মানুষে জান্নাতে যাবে মাত্র দুইটা কারণে। দুইটা কারণে মুসলমান জান্নাতে যাবে। বলেন কয়টা কারণে? দুইটা কারণে জান্নাতে যাবে। একটা কারণ হয়েছে আল্লাহর দয়া, আরেকটা কারণ হয়েছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভালোবাসা। এই দুইটা কারণে মানুষের কিয়ামতে জান্নাতে যাবে। সাউন্ড দাও, তোমার মাইকের সাউন্ড নাই। আচ্ছা হবে, দিব তো, আমি বলছি কয়টা কারণে জান্নাতে যাব? আরে শুনেন, বুখারী মুসলিমের হাদিস বাবুল ঈমান, বুখারী মুসলিমের হাদিস বাবুল ইদাম ঈমান, ইয়াউমাল কিয়ামা ওয়ান নারু লামা তারদাহু ইলা সাকার মান হুয়া জান্নাতুর রিকাব। কিয়ামতের ময়দানে জাহান্নামীকে জাহান্নামী সিল মারা হবে, জান্নাতীকে জান্নাতি সিল মারা হবে। আচ্ছা বলেন, জাহান্নামীকে যখন জাহান্নামের সিল মারা হবে, এরপরে আরো কোনো ফয়সালা থাকে নাকি? এই কথা থাকে নাকি? হুজুরা থাকে? হুজুর থাকে? জাহান্নামীকে যখন জাহান্নামের সিল মারবে, জান্নাতীকে জান্নাতের সিল মারবে, এরপরে আরো ফয়সালা থাকে? ঘাড়ের তলে জাহান্নামী সিল। জান্নাতেরা জান্নাতে চলে যায়, জাহান্নামী যাদেরকে সিল মারা হয়েছে ওরা দাঁড়ায় রয়েছে জাহান্নামের সামনে। আল্লাহ ডাক দিছে, ইয়া জিবরাইল মান কুনতা হুন্না সালামা গারদাহু আলাইহিন নার। ও জিবরাইল, বলো বলো বলো, এই যে জাহান্নামের সামনে দাঁড়ায় রয়েছে জিবরাইল, এই যে জাহান্নামের সামনে জাহান্নামী মানুষ যারা দাঁড়ায় রয়েছে, ও জিবরাইল বলো, এই জায়গার ভিতরে কোন কোন নবীর উম্মত আছে? সুবহানাল্লাহ বলতে পারেন? জিবরাইল বলো, এই যে জাহান্নামের সামনে দাঁড়ায় রয়েছে জাহান্নামী, সিল মারা হয়েছে, কোন কোন নবীর উম্মত আছে? জিবরাইল কয়, আল্লাহ এটা কি কথা, এরা কোন কোন নবীর উম্মত আছে? সব নবীর উম্মত আছে, সব জাহান্নামী, সিল মারা হয়েছে, আল্লাহ ফাইনাল। আল্লাহ বলে, জিবরাইল আমি যা বলি তার উত্তর দাও, কোন কোন নবীর উম্মত আছে বল।
আল্লাহ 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 আল্লাহ, ও রাব্বি আল্লাহ, আদম নবীর উম্মত আছে, মুসা নবীর উম্মত আছে, ইব্রাহিম নবীর উম্মত আছে, ইয়াহিয়া নবীর উম্মত আছে। আল্লাহ কয় আরো কোন নবীর আছে? জাকারিয়া নবীর উম্মত আছে, লূত নবীর উম্মত আছে। আল্লাহ বলে আরো কোন নবীর উম্মত আছে? ইউনুস নবীর উম্মত আছে, ইয়াকুব নবীর উম্মত আছে, ইউসুফ নবীর উম্মত আছে। আল্লাহ বলে আরো কোন নবীর উম্মত আছে? জিব্রাইল বলে আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবীর উম্মত আছে। আল্লাহ ডাক দিয়া বলে জিব্রাইল, ও জিব্রাইল, ও জিব্রাইল, তুমি একটা কাম করো, আদম নবীর উম্মতকে, মুসা নবীর উম্মতকে, ঈসা নবীর উম্মতকে, ইব্রাহিম নবীর উম্মতকে, ও জিব্রাইল সব নবীর উম্মতকে আলাদা করে দাও, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতকে আলাদা করে দাও।
আল জিব্রাইল কো আল্লাহ এটা সব তো জাহান্নামী, আলাদা কি করা লাগে? আল্লাহ বলে করো।
সব নবীর উম্মতকে আলাদা করে দিছে, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতকে আলাদা করে দিছে। জিব্রাইল বলে আল্লাহ আলাদা করেছে, এখন কি করব? আল্লাহ বলেছে জিব্রাইল তুমি জান্নাতে আসো, জান্নাতে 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 আসো, জান্নাতে। আল্লাহ বলবে জিব্রাইল, এ জিব্রাইল জান্নাতে আসো। এইবার জিব্রাইল জান্নাতে গেছে। জান্নাতে যাওয়ার পর এই মোবাইল থেকে বড় একটা কম্পিউটারের মেশিন দিছে। মিশিং এইবার জিব্রাইল বলায় আল্লাহ আল্লাহ, ও রাব্বি আল্লাহ, জীবনে তো এরকম কোনো মিশিং দেখি নাই, আল্লাহ এটা কি? আল্লাহ বলে এইটা জান্নাতের মিশিং, এইটা দিয়ে কি হবে? এইবার শুনেন, আপনারা যখন এয়ারপোর্টে যান মাথার থেকে পাও পর্যন্ত আপনাদের চেক করে না, না মেশিন দিয়ে চেক করে না? একটা কাঁচা টাকাও যদি থাকে টুনুট করে বাজে ওঠে না। আল্লাহ কয় জিব্রাইল এইটা জান্নাতের মেশিন। জিব্রাইল বলে মাতা লামা তারদাহু আইয়াব, আল্লাহ এটা জান্নাতের মেশিন, এইটা দিয়ে কি করব? আমার আল্লাহ ডাক দিয়ে বলে জিব্রাইল, ও জিব্রাইল তুমি একটা কাম করো, এই জান্নাতের মেশিন দিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর যত জাহান্নামী উম্মত আছে ওদের মাথার থেকে ওয়ার রাসুহু রিজলাইন ওয়াল্লাহামা ওয়াদ-দামা আহাব্বুহু মুহাম্মদ ফাদাখালাল জান্নাত। চিৎকার করে সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলে জিব্রাইল এই জান্নাতের মিশিং দিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর যত জাহান্নামী উম্মত আছে মাথার থেকে নিয়ে পাও পর্যন্ত চেক করো। জিব্রাইল বলে আল্লাহ চেক করার পরে কি হবে? আল্লাহ ডাক দিয়ে বলে এ জিব্রাইল শোনো, সারা শরীরের ভিতরে কোনো একটা মাংসের টুকরার ভিতরে কোনো একটা রক্তের ফুটার মাঝে যদি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভালোবাসা থাকে,
ওই ভালোবাসার খাতিরে আমি আল্লাহ আর জাহান্নামের আযাব মাফ করে দিলাম।
আল্লাহ বলে জিবরাইল, রাসুহুর রিজলাই, মাথার চুলের থেকে নিয়ে পাও পর্যন্ত চেক করো, আল্লাহমা ওয়া দামা, কোনো একটা মাংসের টুকরার ভিতরে, কোনো একটা রক্তের ফুটার ভিতরে যদি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভালোবাসা থাকে, ওই ভালোবাসার খাতিরে আমি আল্লাহ ওর জাহান্নামকে মাফ করে দিব।
তাইলে বলেন, ওই নবীকে অপমান করলে আমাদের উত্তর দেওয়ার দরকার আছে না নাই? আরে চিল্লায় বলেন, আছে না নাই? ও মুসলমান, বুঝাই তো বুঝাই কেমনে? আজকা দুঃখের বিষয়, আজকা দুঃখের বিষয়, আজকা ওই নবীকে অপমান করে, ওই নবীকে অপমান করা হয়, ওই রাসূলকে অপমান করা হয়, মুসলমান সমাজ বাইর হয়ে আসে না, পলিটিক্যাল লিডার বাইর হয়ে আসে না, জাতীয় সংগঠন বাইর হয়ে আসে না, বড় বড় মানুষ বাইর হয়ে আসে না। ও মুসলমান, আল্লাহর কসম, এই নবীরে ছাড়া জান্নাতে যাওয়া সহজ হবে?
এই নবীরে ছাড়া জান্নাতে যাওয়া সহজ হবে না। দারু মাদার সব জান্নাতে। ও जो ना थे, আল্লামা ইকবাল বলেছে, ও जो ना थे तो कुछ ना था, वो जो वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो। अरे जान है ये जहां की, जान है तो जहां। मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, अगर उसी में है खामी तो सब कुछ नामुकम्मल। तारीख मुस्तफा को छोड़ना वजह है बर्बादी, इसी से कौम को हुई दुनिया में बेइक्तिदार अपनी। हमें करनी है शहंशाहे बतहा रजा की जुई, वो अपनी तो रहमत परवरदिगार अपनी, परवरदिगार। নবী আপনার আপন হলে আল্লাহ আপন হবে। আপনি যদি আল্লাহর আপন হন, নবীর আপন হইতে পারবেন। আল্লাহ কইছে যারা নবীর আপন হবে ওরা আমার আপন। আল্লাহ কইলেন না, আল্লাহ বলছে যারা নবীর আপন তারা আমার আপন। এই কেমনে বুঝায়? আমরা তো ইসলাম বুঝতেই পারি। এই চ্যাপ্টার আমরা ইসলাম আজকের তারিখ পর্যন্ত আমরা ইসলাম বুঝতে পারি। আমি গ্যারান্টি দিয়ে কই, আল্লাহর জাতের ইজ্জতের কসম খায় কইলাম, আল্লাহর জাতের ইজ্জতের কসম খাইয়ে কইলাম, এই মাহফিলে ইন থেকে নিয়ে এমনে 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 যায় সভাপতি পর্যন্ত যত মানুষ এই মাহফিলে আসেন, আল্লাহর জাতের ইজ্জতের কসম খাইয়ে কইলাম, প্রত্যেকটা মানুষ যদি ইচ্ছা করেন প্রত্যেকটা মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারে। ইসলাম এত সহজ ধর্ম, এর থেকে ধর্ম সহজ ধর্ম আল্লাহর কুল কায়নাতের ভিতরে আর নাই।
প্রায় তিরিশ হাজার ধর্ম আছে। কত হাজার? থার্টি থাউজেন্ড ধর্ম আছে। তিরিশ হাজার ধর্মের থেকে সবচেয়ে সহজ ধর্মের নাম হচ্ছে ইসলাম। ইচ্ছা করলেই জান্নাতে যাও, ইচ্ছা করলে, এই কথা বলেন, ইচ্ছা করলে, আরো জোরে ইচ্ছা করলে। কে কইছে খালি আলেম জান্নাতে যাব? কে কইছে খালি মুফতি জান্নাতে যাব? কে কইছে খালি মুহাদ্দিস পীর সাহেব জান্নাতে যাব? কে কইছে খালি মাদ্রাসার ছাত্র জাহান্নামে জান্নাতে যাব? ও মুসলমান, মাস্টার জান্নাতে যাইতে পারে, দেওয়ানি জান্নাতে যাইতে পারে, মাতবর জান্নাতে যাইতে পারে, ঠিকাদার জান্নাতে যাইতে পারে, স্কুলের স্যার জান্নাতে যাইতে পারে, স্কুলের কামলা জান্নাতে যাইতে পারে, কলেজের ছাত্র জান্নাতে যাইতে পারে, কলেজের স্টুডেন্ট জান্নাতে যাইতে পারে। ও মুসলমান, প্রত্যেক মুসলমান আল্লাহর জান্নাতে যাইতে পারে। আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। तौहीद का डंका आलम में, तौहीद का डंका आलम में, बजवा दी कमले वालों नी, पी पी का प्याले कल कौसर, पी पी का प्याले कल कौसर, लौटेंगे मजाजी भर भर के, इन्ना अतैना कल कौसर, फरमा दिया कमले वालों नी। बोलो ला इलाहा ला ला इलाहा লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। ও প্যারে মুসলমান, আরেকটা কথা আমি আপনাদেরকে লাস্ট মুহূর্তে বলে যাই। ও মুসলমান, ইসলাম এমন একটা ধর্ম, জীবনে কোনো দিন ইসলাম বাদে বাকি বাকি ধর্মকে কোনোদিনও টার্গেট করে অন্যায় করবেন না। মদিনার নবী বলেছে, এ সাহাবা শোনো, অন্য ধর্মকে তুমি ফলো করবা না, সেইটা বেলেগ কথা। যদি অন্য ধর্মকে তুমি যদি আঘাত করো, তাইলে মনে রাখো আল্লাহর জান্নাত তোমার হবে।
না। এত খুবসুরতি ধর্ম চিন্তা। আমার নবী বলেছে নিজের ধর্ম ফলো করো, অন্য ধর্মকে টার্গেট কইরো, টার্গেট কইরো, আরো দূরে টার্গেট কইরো। আপনি যদি দেখেন বুখারী, মুসলিম, আবু দাউদ, নিসাই, তিরমিজি, ইবনে মাজাহ বা মাসাইলের কিতাব, ফতোয়ার কিতাব, মান্তিকের কিতাব, ফালসাফার কিতাব, ইসলাম ধর্মের কালচারের যত কিতাব আছে আপনি স্টাডি করেন, আর হিন্দু ধর্মের যত কিতাব আছে স্টাডি করেন, আপনি যায় দেখবেন দুইটা এক। আরে ধর্ম তো পৃথিবীতে একটাই, ধর্ম কয়টা? ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। ধর্ম তো একটাই, চেঞ্জ করা হয়েছে, চেঞ্জ। এই যে যেরকম আমরা মসজিদে ইবাদত করি, মসজিদ আল্লাহর ঘর না? মসজিদের ভিতরে নামাজ কেরা পড়ায়? ইমাম সাহেব যদি আলহামদু সূরা না পড়ে নামাজ হবো? Same quality. আমরা ইবাদত করি মসজিদে, ওরা ইবাদত করে মন্দিরে। আঙ্গরে ইমাম সাহেবের নামাজ পড়ায়, ওরে পণ্ডিত সাহেবের নামাজ পড়ায়। আমরা পড়ি আলহামদু সূরা, ওরা পড়ে মন্ত্র। আমরা আলহামদু সূরা পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা আলহামদু সূরা পড়ি, ও মুসলমান, ওরাও গায়ত্রী মন্ত্র পড়ে। আপনি যদি দুইটাকে মিলায় দেন, খোদার কসম ইধার থেকে উধার মানা হবে না। যেরকম সুবহানাল্লাহ, সেম কোয়ালিটি। কই আল্লাহ কয়জন? কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ কয়জন? আমরা কই কুল হুয়াল্লাহু আহাদ, ওরা কয় একম বিদিতাম নামা ঈশ্বরে প্রভু দুঃশতম নামায়ে পরম ভায়ে দশা নামায়ে ভক্তি ভগবানম নামা একম বিদিতম পরমাতা ভক্তি ভা দুঃশয়ে প্রভু এ নামা সাহা ঈশ্বরে পরমাতায় ভক্তি ভগবানম দশায় নামায়ে প্রভু পরভা দায়ে নামায়ে প্রভু একম বিদিতম নামা। সুবহানাল্লাহ কইতে পারবেন? সেম টু সেম আপনি যদি জানেন। আমরা কয় কোরআনে কয় মূর্তি পূজা হারাম, হাদিসে কয় মূর্তি পূজা হারাম। ওদের বেদের ভিতরে দ্বিতীয় নম্বর অধ্যায় তিন নম্বর গস্টল উনিশ নম্বর চ্যাপ্টারের ভিতরে লেখা আছে, নাতিস প্রতিমা আস্তি প্রতিমা আস্তি নাতিস প্রতিমা আস্তি ভক্ত ঈশ্বরে প্রভু নামা দাসে প্রম্ভা নাতিস প্রতিমা আস্তি ভক্ত ভাদায়ে নামা নাতিস প্রতিমা আস্তি ভক্ত ভগবানম নামা নাতিস প্রতিমা আস্তি ভো ভক্ত ভায়ে স্বর্গীয় নামা দুঃসায় প্রভু নার্গীয় প্রম্ভা। ওদের ভিতরে কয়েছে যারা মূর্তি পূজা করবে তাদের কান ধইরে স্বর্গ থেকে নরক দিবে। আমার কিতাবের ভিতরে ওইটাই আছে, নাই নাকি? কথা কয় না। হাদিসে আছে বেশুমার হাদিস যে হিন্দু ভাইকে আদর করো, ওদের বেমার হলে যত্ন দিতে যাও, তোমাদের সমাজে যদি হিন্দু ভাইরা আছে ওদেরকে সহায় করো, মদত করো, তোমার বাড়িতে যদি আসে ভালো বিছনাতে বসতে দাও, এরকমও মাসলা। আর ইসলাম কমিউনাল হইতে পারে, হ্যাঁ জোরে হইতে পারে, আরো জোরে হইতে পারে না। ইসলাম কমিউনাল কোনোদিনও হইতে পারে, কোনোদিনও হইতে।